মিলনের তীর্থস্থানে পরিণত হয়েছে।
মার্কনি চণ্ডীদাস।
সারাটা বছর অধীর আগ্রহে অপেক্ষার পর পুজোর এই কটা দিন আমরা চুটিয়ে আনন্দ উপভোগ করি।
মার্কনিতে এসেছি এখন, চণ্ডীদাসে এসেছি আমরা এখন ঠাকুর দেখতে।
মার্কনি দক্ষিণ পল্লী সাংঘা অনুষ্ঠান এখানে হয়।
দক্ষিণ পল্লী মার্কনি, দক্ষিণ পল্লী।
প্রয়াত স্বপন ব্যানার্জির স্থায়ী মঞ্চে আপনার দূর দূরান্ত থেকে আপনারা এসেছেন।
ব্যাগ হইতে সাবধান, ব্যাগ হইতে সাবধান, ব্যাগ হইতে সাবধান।
শোনা,
এখানে ব্যাগগুলো সাবধানে ব্যাগগুলো রাখতে হবে। মার্কনিতে ঠাকুর দেখতে এলে ব্যাগগুলো
কেউ দড়ি ধরতে যাবেন না। বহু মানুষের হাতের ছোঁয়া রয়েছে ওই দড়িটিতে।
সাবধানে রাখতে হবে ব্যাগগুলোকে। মোবাইলটা সাবধানে রাখবেন, মোবাইলটা সাবধানে রাখবেন, মোবাইলটা সাবধানে রাখবেন।
না, সব সাবধানে রাখুন। আপনার এলাকাতে আপনি সেই পুজোতে ইনভলভ আছেন, আপনিও কোনো না কোনো পূজা মণ্ডপের সদস্য বা সদস্যা।
মার্কনি দক্ষিণ, দক্ষিণবঙ্গ মার্কনি দেখুন, দক্ষিণ পল্লী, দক্ষিণ পল্লী, দক্ষিণ পল্লী, মার্কনি, মার্কনি, মার্কনি।
তাই আপনি এই মুহূর্তে মার্কনি দক্ষিণ পল্লী দুর্গা পুজো প্রাঙ্গণে যখনই পা রেখেছেন, তখনই কিন্তু মার্কনি এই পূজা পরিবারের সদস্য বা সদস্যা হয়ে গেছেন। তাই আমার এখানে স্বেচ্ছাসেবক আছে বা কজন স্বেচ্ছাসেবিকা আছে সেটা বড় কথা নয়, আপনিও একজন স্বেচ্ছাসেবক এই পরিবারের, আপনিও একজন স্বেচ্ছাসেবিকা।
ঠাকুর দেখতে চলে এসেছি আমরা এখন দক্ষিণ পল্লী মার্কনি চণ্ডীদাস। এখানে প্রচুর ভিড় হয়েছে। ব্যাগ সাবধানে রাখতে হবে, মোবাইল সাবধানে রাখতে হবে, সাবধানে থাকুন, হারিয়ে যাবেন না।
তাই নিজের আঙিনায় আপনি চলে এসেছেন, সাবধানে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, গান করুন, নাচুন এবং সুস্থভাবে বাড়ি ফিরে যান।
ব্যাগ সাবধানে রাখুন, মোবাইল সাবধানে রাখুন।
সাত ট্রাফিক গার্ড যারা রয়েছে, সিভিক ভলেন্টিয়ার্স, আমরা এখানে একত্রিত হয়ে বাঙালি তথা বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবকে বিশ্বের দরবারে পৌঁছে দিতে পেরেছি।
ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড়। মার্কনি, মার্কনি দক্ষিণ পল্লী, প্রচুর ভিড়। এত ভিড়, কি করে ঠাকুর দেখবো সেটা বুঝতে পারছি না।
আপনাদের সকলকে আমরা স্বাগত জানাই। কোন পোশাক প্রতিমা দর্শন আপনারা দেখতে পাবেন। আপনাদের ভালোবাসায়, শুভেচ্ছায়, আশীর্বাদে জেলার সেরা পূজা হিসাবে
মার্কনিতে দেখুন ঠাকুর দেখুন, মার্কনিতে এখন চলে এসেছি। তা এখানে কি থিম হয়েছে বলুন তো? দেখুন বন্ধুরা, এখানে থাইল্যান্ডের মিউজিয়াম, থাইল্যান্ডের মিউজিয়াম, থাইল্যান্ডের মিউজিয়াম হয়েছে দেখুন মার্কনিতে।
শান্তনু দাস, গুরু নানক থেকে এসেছেন শান্তনু দাস। আপনি যদি আমার কণ্ঠস্বর শুনতে পাচ্ছেন, আপনি নিউটনের দিকে যে রোটারি সেই দিকে যান, আপনার বাড়ির লোক অপেক্ষা করছে।
তাহলে আপনারা থাইল্যান্ডের মিউজিয়াম যখন দেখবেন তখন আপনাদেরকে আসতে হচ্ছে মার্কনিতে।
সারাদিন মায়েরা বোনেরা উপবাস করেছেন, নবরাত্রি চলছে,
মার্কনিতে চলে আসুন, এসে দেখুন থাইল্যান্ডের মিউজিয়াম হয়েছে।
মায়ের আরাধনা আমরা কতটা
তেমন সুন্দর মিউজিক চলছে থাইল্যান্ডের,
মায়ের কাছে গিয়ে হাত পরে কেবল বলছি মা এটা দাও, সব যেমন করে
আপনাদের মন একদম মুগ্ধ করে দেবে। আপনারা সবাই চলে আসুন থাইল্যান্ডের মিউজিয়াম, এসে উপভোগ করুন।
সম্পূর্ণ আলোয় ঝলমলে আকাশে ভরা আক্ষরিক করিয়ে সকলকে লোককে
এই বছরের থিম 2025 সালে হয়েছে থাইল্যান্ডের মিউজিয়াম।
দক্ষিণ
কোথায় হয়েছে বলুন তো? মার্কনিতে হয়েছে। তাহলে আপনারা চলে আসুন মার্কনিতে, এসে থাইল্যান্ডের মিউজিয়াম উপভোগ করুন।
উপভোগ করুন থাইল্যান্ড। তাহলে আপনারা ঘরের কাছে পেয়ে যাচ্ছেন থাইল্যান্ড। থাইল্যান্ড এসে আপনারা থাইল্যান্ডে এসে উপভোগ করুন। দেখুন প্যান্ডেল, দেখুন খুব সুন্দর প্যান্ডেল, দেখছেন তো? মনোমুগ্ধ, একদম মনোমুগ্ধ করা প্যান্ডেল। দেখুন আপনারা যখন এই প্যান্ডেলে আসবেন, দেখবেন, উপভোগ করবেন খুব সুন্দর থাইল্যান্ডের মিউজিয়াম।
হ্যাঁ হ্যাঁ
তখন আপনারা ভাববেন আমরা এখন থাইল্যান্ডে পৌঁছে গেছি।
হ্যাঁ হ্যাঁ।
এমন সুন্দর উপভোগ করবেন আপনারা সবাই। তখন বলবেন, আপনারা নিজেরা বলবেন যে আমরা এখন থাইল্যান্ডে পৌঁছে গেছি। তাহলে আপনারা চলে আসুন 2025 সালে থাইল্যান্ডের মিউজিয়াম এসে উপভোগ করুন মার্কনিতে। আসছেন তো আপনারা সবাই মিলে? চলে আসুন। আমরা চলে এসেছি থাইল্যান্ডের মিউজিয়ামের কাছে।
মনে হচ্ছে আমরা ওখানে
এসে আমরা থাইল্যান্ডের মিউজিয়াম উপভোগ করছি।
হ্যাঁ, ধন্য হতে হবে জীবনটাকে, জীবনটাকে উপভোগ করতে হবে।
আপনারা কেমন পুজো কাটাচ্ছেন জানাবেন। আপনাদের
কিন্তু এই গানটার জন্য একটা মিউজিক চেঞ্জ করে দেয়।
ওইদিকে আপনাদের কাছে কি কি প্যান্ডেল হয়েছে, কেমন ঠাকুর হয়েছে জানাবেন। তাহলে আপনাদের ওদিকে কীরকম প্যান্ডেল হয়েছে জানাবেন। আমরা তো আপনাদের কাছে সব রকমের প্যান্ডেল, ঠাকুর প্রতিমা দর্শন, ঠাকুরের মূর্তি দর্শন সব কিছু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আপনারা দেখুন, উপভোগ করুন, আপনারা উপভোগ করুন। অনেক মানুষ আছেন যারা বাড়ি থেকে বেরোতে পারেন না, পায়ে ব্যথা থাকে। অনেক মানুষ তো এইভাবে আছেন, তারা হয়তো বাড়ি থেকে ঠাকুর দেখার ইচ্ছে করছে, খুব প্রবলভাবে ঠাকুর দেখতে ইচ্ছে করছে, ঠাকুর দেখতে উপভোগ করতে ইচ্ছে করছে, কিন্তু শারীরিক অবনতির কারণে তারা হয়তো বাড়ি থেকে বেরোতে পারছেন না, ঠাকুর দেখতে পারছেন না। তারা আপনারা তাহলে এইভাবে ঠাকুর দর্শন করুন, প্যান্ডেল দর্শন করুন, উপভোগ করুন বাড়িতে বসে। কারণ শারীরিক যাদের কারণে, শরীর খারাপের কারণে বাইরে বেরোতে পারছেন না, পায়ে ব্যথার কারণে বেরোতে পারছেন না, তখন আপনারা বাড়িতে বসে এইভাবে ঠাকুর দর্শন করুন, প্যান্ডেল দর্শন করুন, প্রতিমা দর্শন করুন।
হ্যাঁ হ্যাঁ।
কোথায় কি হয়েছে ঠাকুর দেখুন, কোথায় কীভাবে কি প্যান্ডেল হয়েছে আপনারা দেখুন। আমি আপনাদেরকে যেগুলো দেখাচ্ছি প্যান্ডেল এবং ঠাকুর, সেগুলো দর্শন করুন, উপভোগ করুন।
প্রতিমা এগিয়ে যান।
এই যে দেখুন মায়ের মূর্তি, কি সুন্দর প্রতিমা দর্শন করুন, মায়ের মূর্তি দর্শন করুন। দেখুন কি সুন্দর সাজে সেজেছে মা, দেখুন একবার উপভোগ করুন থাইল্যান্ডের। এই যে দেখুন থাইল্যান্ডের যে মা এখানে এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। তাহলে আপনারা মার্কনিতে যদি আসতে পারেন, আসবেন, আসুন দেখুন, তাহলে ভাববেন যে আমরা এখন থাইল্যান্ডে পৌঁছে গেছি।
আপনারা যারা দাঁড়িয়ে আছেন, আস্তে আস্তে এগিয়ে যান, নাহলে যারা অনেক এগিয়ে যান। আস্তে আস্তে।
এইভাবে আসুন, দর্শন করুন প্যান্ডেল, দর্শন করুন মায়ের প্রতিমা, মায়ের রূপ দর্শন করুন, মায়ের প্রতিমা দর্শন করুন, প্যান্ডেল দর্শন করুন, লাইটিং দর্শন করুন। খুব সুন্দর হয়েছে, দেখার মতন। আপনারা দেখলে আনন্দ পাবেন, আপনারা দেখলে খুশি হবেন। মা এসেছেন। শুভ অষ্টমী, শুভ নবমী, আন্তরিক অভিনন্দন আপনাদের
কোথায় গেছে? থাইল্যান্ডে।
স্কুটি নয়, স্কুটি, ইলেকট্রিক্যাল স্কুটি ভেবে চলে এসেছিল, আবার বলছে স্কুটি, আমার স্কুটি নয়, স্কুটি।
জানাই। আপনারা আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা নেবেন। শুভ মহা অষ্টমী, শুভ মহানবমী, আন্তরিক অভিনন্দন নেবেন সবাই।
সোজা গল্প। লক্ষ্মী পুজোর পরের দিন আপনি এই স্কুটির মালিক হয়ে যাচ্ছেন। আপনি এখনো জানেন না, পথে যেতে যেতে মার্কনিতে দুর্গাপূজা দেখতে এসছেন, মণ্ডপ দেখছেন, প্রতিমা।
এই যে দেখুন ভিড় হয়েছে, তারপর দেখুন ভিড়ের এক ঝলক দেখুন, উপচে পড়া ভিড়।
अगर आपका नसीब में है तो वो आएगा।
তারপর বাঘ, বেড়াল সব কিছু এখানে আছে। দেখুন
আপনার কপালে থাকলে আপনিই পাবেন, এরশাদের ভাগ হবে না।
ভিড় হয়েছে, সবাই তো আসছে ঠাকুর দেখতে, সেই জন্য ভিড় হয়েছে, বেশ ভালোই ভিড় হয়েছে।
মাত্র 100 টাকার বিনিময়ে আপনি পথে যেতে যেতে অসংখ্য ধন্যবাদ।
তাছাড়া মেলা বসেছে, কানের দুল বসেছে, গলার হার বসেছে। এখানে দেখুন 30 টাকা দাম, 40 টাকা দাম, কানের দুল পাওয়া যাচ্ছে, গলার হার পাওয়া যাচ্ছে।
উনি আর স্যার এভাবে সবাইকে পথ দেখাবেন।
তা আপনারা।